সালমান খানের সঙ্গে গোপনে বিয়ে নিয়ে অবশেষে মুখ খুলেছেন বলিউড অভিনেত্রী ঐশ্বরিয়া রায়। বলিউড সুপারস্টার সালমান খানের বয়স প্রায় ষাটের ঘরে পৌঁছে গেলেও এখন অবধি তিনি বিয়ে করার ইচ্ছা প্রকাশ করেননি। যৌবন বয়সে একাধিক প্রেমের সাথে নিজেকে জোড়ালেও বিয়ের মণ্ডপে কখনোই যাওয়া হয়নি তার। সেই বিতর্কের মধ্যে অন্যতম একটি হলো সালমান খান এবং অভিনেত্রী ঐশ্বরিয়া রায়ের প্রেমের গল্প। একসময় বলিউড পাড়ায় শোনা যায় গোপনে বিয়ে করেছে এই দুই সুপারস্টার, কিন্তু বিষয়টি মুখে কুলুপ এঁটেছিল ঐশ্বরিয়া। তবে স্পর্শকাতর বিষয়টি নিয়ে অবশেষে মুখ খুলেছেন এই বলিউড অভিনেত্রী। কিন্তু নিজের গোপন বিয়ে সম্পর্কে কি জানালেন ঐশ্বরিয়া রায়, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। ktv shobiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। বলিউডের ভাইজান খ্যাত সালমান খানের সঙ্গে গোপনে বিয়ের খবর গুজব বলে উড়িয়ে দিয়েছেন অভিনেত্রী ঐশ্বরিয়া রায়। বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়া এই খবরকে ভিত্তিহীন বলেছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, মুম্বাইয়ের লোনাভালার একটি বাংলোতে গোপনে বিয়ের অনুষ্ঠান সেরেছেন সালমান ও ঐশ্বরিয়া। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ঐশ্বরিয়া রায় বিয়ের জন্য ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, যা অভিনেত্রী পরিবারের কাছে গোপন রেখেছে। গুজব ছড়িয়েছে সালমান খান ও ঐশ্বরিয়া এমনকি নিউ ইয়র্কে গোপনে হানিমুনেও গিয়েছে। বলিউড ইন্ডাস্ট্রিতে এমন জল্পনা কল্পনার নেতিবাচক প্রভাব ফেলেছে ঐশ্বরিয়ার ক্যারিয়ারের উপর। এক সাক্ষাৎকারে ঐশ্বরিয়া বলেছেন, খবরটি সত্য হলে ইন্ডাস্ট্রির একটি সম্পর্কে জানতো, কারণ এটি একটি ছোট পৃথিবী। আমি এমন কেউই নই যে আমার বিয়ে লুকিয়ে রাখবো। গত কয়েক মাস ধরে এমন জল্পনা কল্পনায় চলছে সাবেক বিশ্বসুন্দরী ও বলিউড অভিনেত্রী ঐশ্বরিয়া রায়ের সঙ্গে। তার স্বামী অমিতাভ বচ্চনের সঙ্গে দাম্পত্যের দূরত্ব তৈরি হয়েছে। এদিকে বলিউড সুপারস্টারের নতুন কোনো খবর ছুটে আসেন অসংখ্য ভক্তকুল, কিন্তু খবরগুলো সত্য কিনা অনেকে তা হয়তো যাচাই করেন না। এবার বলিউডের ভাইজান সালমান খানের নাম জড়িয়েছে সুবিধা নেওয়ার জন্য খবর প্রকাশ এসেছে। সালমান খানের নামে ভুয়া খবর ছড়িয়ে বিক্রি করা হচ্ছে শত শত টিকিট। বিষয়টি ভাইজানের নজরে এলে সতর্কতা দিয়েছেন তার ব্যক্তিগত সহকারী জর্ডি প্যাটেল। ভুয়া খবর হিসেবে ছড়ানো হয় এটি। আগামী পাঁচ অক্টোবর সালমান খান আমেরিকা অনুষ্ঠান করতে যাচ্ছেন। সে অনুষ্ঠানের নাম করেই টিকিট বিক্রি শুরু করা হয়েছে। আর এই ঘটনার কথা শুনে ভাইজানের পক্ষ থেকে সবাইকে সাবধান করে দেওয়া হয়েছে। ইনস্টাগ্রাম স্টোরিতে ভাইজানের পক্ষ থেকে এক বিবৃতি পোস্ট করা হয়েছে। সেই বিবৃতিতে লেখা হয়েছে, আমেরিকায় এমন কোনো অনুষ্ঠানে উপস্থিত থাকবেন না সালমান খান। এই খবরটা সম্পূর্ণ ভুয়া। সালমান খানের নাম ভাঙিয়ে যে ব্যবসা হচ্ছে সে কথাও জানানো হয়েছে। জর্ডি প্যাটেল ইনস্টাগ্রাম পোস্টে আরও লেখেন, খুব সাবধান, ভুলেও এই টিকিটগুলো কেউ কিনবেন না, জালিয়াতি হচ্ছে। যদিও এ প্রসঙ্গে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেননি নায়ক সালমান খান। কয়েকদিন আগে মুম্বাই ফেরেন অভিনেতা, এরপরই মালাইকা আরোরার বাড়িতে গেছেন। ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে ktv শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।